জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য ও নারায়ণগঞ্জ ৫ আসনের সংসদ সদস্য নাসিম ওসমান আর নেই। ভোরে ভারতের দেরাদুনের একটি হাসপাতালে তিনি মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দীর্ঘদিন ধরে কিডনিজনিত রোগে ভুগছিলেন নাসিম ওসমান। উন্নত চিকিৎসার জন্য গত ১৮ এপ্রিল দেরাদুনে গিয়েছিলেন তিনি। নাসিম ওসমানের লাশ দেশে আনার প্রক্রিয়া চলছে বলে জানিয়েছেন তাঁর ছোট ভাই এবং নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য শামীম ওসমান। ১৯৭০ এবং ১৯৭৩ সালে নারায়ণগঞ্জ ৫ আসন থেকে নির্বাচিত সাবেক সংসদ সদস্য AKM Shamsuzzohar বড় ছেলে নাসিম ওসমান। ১৯৮৬, ১৯৮৮, ২০০৮ এবং ২০১৪ সালে সংসদ সদস্য নির্বাচিত হন। তার আরেক ভাই AKM Selim Osman Narayanganj chamber of commerce and industries এবং Bangladesh knitwear manufacturers and exporters association BKMEA এর সভাপতি। নাসিম ওসমান স্ত্রী, এক ছেলে এবং দুই মেয়ে রেখে গেছেন। তার মৃত্যুতে speaker doctor Shirin Sharmin Chowdhury, deputy speaker Fazle Rabbi Miah, জাতীয় পার্টির চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদ, বিরোধী দলীয় নেতা রওশন এরশাদ গভীর শোক জানিয়েছেন।